Hello friends, welcome back to my YouTube channel Bongraja. আজকে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ফুল ফ্যামিলি উল্টো রথ ঘুরতে এসেছি। আর থাম্বনেল দেখে অবশ্যই তোমরা ধরতে পেরেছো যে কোথায় এসেছি। সোজা রথে তো বৃষ্টির জন্য একদম বেরোতে পারিনি কোথায়, কিন্তু উল্টো রথে চলে এসেছি নিউ টাউন পাঁচুরিয়া আসনা মন্দিরে যে জগন্নাথ মন্দিরটা হয়েছে ওখানেই। তো দেখতে থাকো পুরোটা। এসে দেখি প্রচণ্ড পরিমাণে কাদা, কদিন যা বৃষ্টি, এত পরিমাণে কাদা, পা স্লিপ করছে, আর ভিড়ও সেই লেভেলের, পা গালানোর জায়গা নেই। আর মেলাটা পুরো জমজমাট। ডান দিকে একদম বাদাম জিলিপি গজা, বাঁ দিকে চাউমিন মোমো, মিষ্টির দোকান আছে, ফুচকা এটা সেটা। আর আমরা এবার মন্দিরের দিকে রওনা হলাম, মেন মন্দিরের গেটের দিকে চলে এলাম। এসে জাস্ট প্রাণটা জুড়িয়ে গেল। এবার আমাদের জুতো খুলে মন্দিরের ভিতরে ঢুকবো। আর মন্দিরের ভাই লাইটিংটা থেকে লাইট পড়ছিল, সেই লেভেলের লাগছিল। তো মন্দিরে যাওয়া যাক, এখন ভিতরে উঠবো। সামনে এসেই দেখি একদম সিংহদুয়ার, দুপাশে দুটো সিংহ বসে আছে, ভয়ও লাগছিল, তবু ভিতরে ঢুকে পড়লাম। আর ও ভাই, সেই লেভেলের মন্দিরের কাজ, কি বলবো, চারিদিকে সুন্দর করে খোদাই করে আর এত সুন্দর রং কারুকার্য করেছে যে মন্দির কমিটি ও যে যারা এই কাজটা করেছে তাদেরকে এক কথায় স্যালুট। এবার চলে এলাম জগন্নাথ দেবের সামনে, জগন্নাথ দেবের দর্শন করলাম। সবাই একসাথে বলে ওঠো জয় জগন্নাথ। আর এখানে জগন্নাথ দেবের পাশেও দুটো মন্দির আছে, দুটো যে ঘর আছে পাশে, ওখানেও দুটো মন্দির আছে। আর বাঁদিকে আছে বজরংবলীর মন্দির, আর ডান দিকে আছে রাম সীতা লক্ষ্মণের। তো সবাই বলে ওঠো জয় শ্রীরাম জয় সিয়ারাম। আর বাঁ পাশে তো বজরংবলী ছিল, তো একবার বলতেই হয় জয় বজরংবলী। এখানে দর্শন করে সত্যি কথা বলতে এবছর রথ দেখা একদম সাকসেস, আমার দেখা শ্রেষ্ঠ রথ। এবার মন্দির থেকে বের হয়েই বাঁ হাতে দেখলাম এখানে প্রসাদ দিচ্ছে, ছাপ্পান্ন ভোগ, সেই লেভেলের। মুখে দেওয়ার সাথে সাথে যেন অমৃত। জীবনে এত শ্রেষ্ঠ প্রসাদ কোনোদিনও কোনোদিনও খাইনি। আর এবার মেলা একটু ঘুরে ঘুরে করলাম। এখানে ডিস্কো নাগরদোলাতে কোনো ভিড় নেই এই বৃষ্টির জন্য। এবার আমাদের এখান থেকে বেরিয়ে পড়তে হবে, কারণ এগারোটা বেজে গেছে, বাড়িতে যাব। আর এসেছিলাম একটা বন্ধুর টোটোতে, তো ফুল ফ্যামিলি, বন্ধুরও ফ্যামিলি ছিল। এবার এখান থেকে বেরোতে হবে। তো সবার কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।